Hello everyone, welcome to my channel. আজকে খুব মজার একটু রেসিপি নিয়ে হাজির হলাম। তৈরি করতে লাগছে আমার আটা, দুধ, কিশমিশ, চিনি আর মধু। আমি আটাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ঢলে রেখে দিয়েছি। আটাগুলো খুব শক্ত এবং খুব নরম করা যাবে না। এবার একটু আটা নিয়ে আমি আঙুলের সাহায্যে ছোটো করে একটা আকৃতি দিয়ে দিলাম। যে পাত্রে বানাবেন সে পাত্রে অবশ্যই আগে থেকে একটু ময়দা ছিটিয়ে রাখবেন। এভাবে কয়েকটা বানানো হয়ে গেলে উপর থেকে আবার একটু ময়দা ছিটিয়ে দেবেন, যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। তৈরি হয়ে গেল আমার এই উপকরণটা। এবার চুলায় আমি একটা প্যান বসিয়ে নিলাম। আমি ঘি ব্যবহার করবো এটা ভাজার জন্য, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। ভালো করে নেড়ে নেড়ে এগুলো ভাজতে হবে, যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ এগুলো এভাবে নেড়ে ছেড়ে ভাজতে হবে। আমি অন্য একটা চুলায় দুধ বসিয়ে রেখেছি। আমার দুধটা যেহেতু আগে থেকে ঝাল করা আছে, সেক্ষেত্রে এখন আমি বেশি জাল করব না। হালকা গরম হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। চিনিগুলো দুধের সাথে এবার মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচের ফ্লেভার ভালো না লাগলে আপনারা নাও দিতে পারেন। ভাজা হয়ে গেছে, এগুলো এবার দুধের সাথে অ্যাড করে নেব। ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব।
এভাবে দু তিন মিনিট নাড়াচাড়া করে আমরা কিশমিশ দিয়ে দেব। আমি এখানে দশটার মতো কিশমিশ ব্যবহার করেছি।
Audio Jungle. Audio Jungle.
এবার ঢাকনা দিয়ে বন্ধ করে নেব দু মিনিটের জন্য। তৈরি হয়ে গেল আজকের এই মজার রেসিপিটি। অবশ্যই বাসায় চেষ্টা করে দেখবেন আর কেমন হলো অবশ্যই জানাবেন।
Audio Jungle.
এবার উপর থেকে একটু মধু দিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও ভালো ভালো রান্না পেতে চ্যানেলটা Subscribe করতে ভুলবেন না কিন্তু।
Audio Jungle.
সবাইকে অনেক ধন্যবাদ। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আরও ভালো ভালো রান্না পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
Audio Jungle.
সবাইকে অনেক ধন্যবাদ।